শীতের এই হিমেল সকালে একটা জিনিসই প্রথম মনে পড়ে, চুলায় ওঠা গরম ভাপা পিঠার ভাপ। ভাপ উঠতেই যে গন্ধটা ছড়িয়ে পড়ে সেটা শুধু খাবারের গন্ধ না, সেটা বাঙালির শৈশব, স্মৃতি আর মায়ের হাতের আদর। ভাপা পিঠা যেন পিঠার রাজা, নরম, তুলতুলে, সরল অথচ অপূর্ব। একটা কামড় দিতেই মনটা গলে যায়, মেঘের মতো নরম আর মিষ্টি সেই স্বাদ পুরো শীতকে করে তোলে আরো উষ্ণ। আজকের এই ভিডিওতে আমরা বানাবো ঘরভরা সুখ এনে দেওয়া ভাপা পিঠা। চলুন শীতের সকাল, স্মৃতি আর স্বাদের এই মায়াবী যাত্রায় একসাথে হাঁটি। প্রথমে আমরা জেনে নেই ফ্লাফি এবং খুবই অসাধারণ ঘ্রাণযুক্ত এই ভাপা পিঠা তৈরি করার জন্য আমরা যে ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি তা তৈরির জন্য কোন কোন চাল ব্যবহার করেছি। 5 কেজি ভেজা চালের আটা বানানোর জন্য প্রথমে আমরা ব্যবহার করেছি 3 কেজি পরিমাণ আতপ চাল। এরপর এতে দিয়েছি 1 কেজি পরিমাণ সেদ্ধ চাল, অর্থাৎ ভাতের চাল। এই চালের কারণেই কিন্তু পিঠাগুলি খুবই সফট হবে এবং বেশি সময়ের জন্য সফটনেসটা ধরে রাখবে। সবশেষে অ্যাড করে নিয়েছি 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল। এই চালের আটা তৈরির জন্য পোলাওয়ের চাল ব্যবহার করলে খুবই অসাধারণ একটা ফ্লেভার আসে, যেটা আসলে আতপ চালে থাকে না। তাই এই চালটি ব্যবহার করলে ভাপা পিঠা খেতে খুবই দুর্দান্ত লাগবে। আর আপনারা যদি এই 3 চালের মিশ্রণ দিয়ে আমাদের মতো চালগুলো ভিজিয়ে আটা তৈরি করে নেন, শুধু ভাপা পিঠা না, আপনি এই আটা দিয়ে যেই পিঠাই তৈরি করবেন তাহলে আপনি বিশ্বাস করুন যে কেউ খেয়ে মুগ্ধ হয়ে যাবে। চালের আটা তৈরি করে নেওয়া হলে এবার আমরা ভাপা পিঠা তৈরি করার জন্য নিয়ে নেব 6 কাপ পরিমাণ চালের আটা। এতটুকু চালের আটা দিয়ে আমরা কমপক্ষে 20 থেকে 25টি ভাপা তৈরি করে নিতে পারবো। এবার আমরা এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। পানিটা আমরা এখানে একবারে অ্যাড না করে চালের আটার সাথে পানি মেশানো অবস্থায় একটু একটু করে অ্যাড করে নেব। এবার মেশানোর মাঝে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমরা এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এবার আমরা ঠিক এভাবেই চালের আটা মিশিয়ে নেব। আপনারা দেখতেই পারছেন আমাদের চালের আটা মেশানোর সময় অল্প অল্প করে পানি অ্যাড করে নিচ্ছি। এতে করে আটার মিশ্রণে পানি বেশি হওয়ার কোনো সুযোগই থাকবে না। তার সাথে আমরা যেহেতু ভেজা চালের আটা ব্যবহার করছি, তাই এক একজনের ক্ষেত্রে চালের আটায় পানির পরিমাণ কিছুটা কম বেশি ব্যবহার করতে হবে, কারণ কারো আটায় ভেজা ভাবটা বেশি থাকবে, আবার কারো আটায় একটু কম। তার সাথে আমরা যেহেতু একটু মোটা দানার ভাপা তৈরি করব, তাই একটু বেশি পানি ব্যবহার করছি। আপনারা যদি চিকন দানার ভাপা তৈরি করতে চান, সেক্ষেত্রে আটায় একটু কম পরিমাণে পানি দিলেই চলবে। আমাদের চালের আটাগুলো মিশিয়ে নেওয়া হলে এবার আমরা চেক করার জন্য কিছুটা আটা নিয়ে টাইট করে মুঠ করে নেব এবং মুঠ খুললেই দেখা যাবে মিশ্রণটি শেপ ধরে রেখেছে। এরপরে আমরা হাত দিয়ে সামান্য চাপ দিলেই দেখতে পাবো শেপ করে নেওয়া আটার দলাটি খুব সহজেই ভেঙে যাচ্ছে এবং ভাঙার পর একদম ঝুরঝুরে না হয়ে কিছুটা দলা ভাব থাকবে। এর থেকেই আমরা বুঝে নিতে পারবো আমাদের ভাপা পিঠা তৈরি করার জন্য আটার মিশ্রণটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমরা চালের আটা দিয়ে তৈরি করে নেওয়া মিশ্রণটি চেলে নেওয়ার জন্য নিয়ে নেব একটি চালনি। তবে আপনাদের হাতের কাছে যদি এমন চালনি না থাকে, সেক্ষেত্রে আপনারা ঠিক এমন যে কোনো ঝাঁঝর ব্যবহার করেও চালের আটাগুলো চেলে নিতে পারবেন।
এবার চালের আটা দিয়ে তৈরি করা মিশ্রণটি আমরা অল্প অল্প করে চালনিতে অ্যাড করে নেব এবং ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী চালের আটাগুলো খুব ভালোভাবে চেলে নেব। এভাবে আটাগুলো চেলে নেওয়ার কারণে চালের আটা মেশানোর সময় পানির সাথে মিশে যে ছোট বড় দানাগুলো তৈরি হয়েছিল সেগুলো খুব সুন্দরভাবে ভেঙে একদম পারফেক্ট ছোট ছোট দানা হয়ে আসবে। আর আমরা যদি এভাবে চালের আটাগুলো না চালি, সেক্ষেত্রে আমরা যখন ভাপা পিঠা বানাবো তখন পিঠার ভেতরে অনেক ছোট বড় দানা থাকবে, যার কারণে প্রথমত পিঠা তার শেপ ধরে রাখতে চাইবে না আর খুব সহজেই ভেঙে যাবে এবং পিঠা তৈরি করার পর খেতেও তেমন একটা ভালো লাগবে না। তাই চালের আটাগুলো অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়া হলে যেহেতু আটায় চাপ দেওয়ার কারণে খুব সহজেই আবার আগের মতো দলা পেকে যাবে, তাই আটা তৈরি করে নেওয়ার পর যতটা সম্ভব চাপ না দেওয়াই ভালো। আপনারা দেখতেই পারছেন আমরা এখানে আটাগুলো সুন্দরভাবে চেলে নেওয়ার পর আটার প্রতিটি দানা কিন্তু সমান সাইজের। এবার আমরা চলে যাব আমাদের পরের ধাপে, যেখানে আমরা তৈরি করে নেব একদম বাইরের দোকানের মতো অত্যন্ত লোভনীয় নরম আর ফ্লাফি ভাপা পিঠা। যার জন্য আমরা চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে অ্যাড করে নেব পর্যাপ্ত পরিমাণে পানি। পানির পরিমাণটা হাঁড়ির মাঝ বরাবর রাখাটাই ভালো, কারণ বেশি পানি হলে পিঠা ভিজে যাবে। এবার আমরা নিয়ে নেব একটি আটার খামি এবং এই খামিটি দিয়ে যেহেতু আমরা পিঠার হাঁড়িটি সেট করে নেব, তাই আমরা খামিটি ঠিক এভাবে লম্বা করে বেলে নেব। বেলে নেওয়া হলে আমরা একটি ভাপা পিঠার ছাঁচ নিয়ে এর চারদিকে হালকা করে পানি লাগিয়ে নেব। এতে করে আমাদের আটার খামিটি খুব ভালোভাবে লেগে যাবে এবং খুলে আসবে না। এবার আমাদের আটার খামিটি নিয়ে এক পাশ থেকে আরেক পাশ খুব ভালোভাবে লাগিয়ে নেব। এভাবে খামি লাগিয়ে নেওয়ার কারণে হাঁড়ি থেকে বাষ্প বেরিয়ে যেতে পারবে না। এরপর খামি লাগানো হলে আমরা যে পাত্রে ছাঁচটি বসাবো সেই পাত্রের চারপাশে একইভাবে আবার সামান্য পানি লাগিয়ে নেব, যেন এখানেও আটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার পিঠার ছাঁচটি খুব টাইটভাবে বসিয়ে নেব, যেন আটা দিয়ে খুব সুন্দরভাবে হাঁড়ির চারপাশ সিল হয়ে যায়। এবার আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেন ভেতরের পানি পুরোপুরি গরম হয়ে বয়েল হতে শুরু করে। এরপর আমরা নিয়ে নেব একটি পাতলা সুতি কাপড় এবং এই কাপড়টি আমরা পানিতে ভিজিয়ে নেব। এতে করে পিঠার সাথে কাপড়টি লেগে ধরবে না। ভেজানো হলে কাপড়টি ভালোভাবে চেপে বাড়তি পানি ঝরিয়ে নেব। যখন দেখব পানি পুরোপুরি গরম হয়ে বাষ্প বের হতে শুরু করেছে, তখন আমরা এক এক করে আমাদের ভাপা পিঠাগুলো তৈরি করার প্রসেস শুরু করে দেব। যার জন্য আমরা প্রথমেই অ্যাড করে নেব আমাদের তৈরি করে নেওয়া চালের আটা। আপনারা দেখতেই পারছেন ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আমরা ছাঁচের ঢাকনিতে কিছুটা চালের আটা দিয়ে একটি লেয়ার তৈরি করে নিয়েছি। এরপর আমরা দিয়ে দেব খেজুরের গুড়। এখানে আসলে গুড়ের মাপ বলার কিছুই নেই, এক একজন এক এক রকম গুড়ের পরিমাণ পছন্দ করে, তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড় অ্যাড করে নেবেন। এবার দিয়ে দেব কোরানো নারিকেল। এখানে আপনারা চাইলে দেখার সৌন্দর্যের জন্য রং বেরঙের নারিকেলও ব্যবহার করতে পারেন, আবার চাইলে নারিকেল ব্যবহার না করলেও চলবে। এবার আমরা আবার কিছুটা চালের গুঁড়া নিয়ে পিঠার ভেতরে অ্যাড করা গুড় এবং নারিকেলগুলো কভার করে নেব এবং কভার করে নেওয়ার পর অবশ্যই ঠিক এভাবে উপরটা সেট করে নিতে হবে।
সবশেষে পিঠার ফাইনাল টাচ অ্যাড করার জন্য আমরা দিয়ে দেব সামান্য একটু নারিকেল, এটা একদমই অপশনাল। এবার আমরা যে সুতি কাপড়টি প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম সেই কাপড়টি দিয়ে খুব ভালোভাবে কভার করে নেব এবং কভার করার পর দেখতে ঠিক এমনটা হবে। এবার আমরা আমাদের হাঁড়ির ঢাকনাটি খুলে এতে আমাদের তৈরি করা পিঠাটি বসিয়ে দেব। পিঠা বসানোর সাথে সাথেই আমরা যে কাপড়টি দিয়ে কভার করেছি সেটা খুলে চারদিকে ছড়িয়ে দেব। এবার ঢাকনাটা খুললেই দেখতে পারবো ভাপা পিঠার শেপটা কিন্তু খুবই অসাধারণ দেখাচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব পিঠাটি খুব সুন্দরভাবে স্টিমে কুক হওয়ার জন্য। এই পিঠাটি তৈরি হতে হতে আমরা আরেকটি পিঠা ছাঁচে বসানোর জন্য প্রথমে ছাঁচটি কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। এরপর আমরা ঠিক একইভাবে আরেকটি পিঠা ছাঁচের ওপর সাজিয়ে নেব। পিঠাগুলো সেট করার সময় পুরো প্রসেসটা কিন্তু খুবই আলতোভাবে করতে হবে। আমরা যদি পিঠা ফেটে যাওয়ার ভয়ে খুব জোরে চাপ দিয়ে পিঠা সেট করি সেক্ষেত্রে পিঠা সফট না হয়ে অনেকটা হার্ড হয়ে আসবে। তাই অবশ্যই পিঠা সেট করার সময় এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তার সাথে আমরা পিঠাটি হাঁড়িতে বসানো থেকে শুরু করে 3 থেকে 4 মিনিটের মধ্যেই পিঠা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তাই আমরা এই সময়ের মধ্যেই আরেকটি পিঠা সেট করে নেব, যাতে একটি পিঠা ওঠানোর সাথে সাথে আরেকটি বসিয়ে দিতে পারি। এবার পিঠাটি সেট করে নেওয়া হলে আমরা হাঁড়ির ঢাকনাটি খুললেই দেখতে পারবো আমাদের পিঠাটি পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আমরা হাঁড়ি থেকে পিঠাটি তুলে নেব এবং গরম গরম সার্ভ করব। পিঠা ওঠানোর সাথে সাথেই আমরা প্রথমে যেভাবে কাপড়টি ভিজিয়ে নিয়েছিলাম ঠিক একইভাবে আবার কাপড়টি ভিজিয়ে পিঠার উপরে কভার করে নেব এবং প্রতিটি পিঠা তৈরি করার আগে অবশ্যই কাপড়টি পরিষ্কার করে ভিজিয়ে নিতে হবে। আপনারা যদি আমাদের দেখানো নিয়ম অনুসারে পিঠাগুলো তৈরি করেন তাহলে আমি নিশ্চিত আপনার হাতের এই অসাধারণ পিঠা খেয়ে যে কেউ ফ্যান হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন পিঠাটি দেখতে কিন্তু একদম দোকানের মতো, খুবই অসাধারণ এবং পারফেক্ট দেখাচ্ছে। এবার চলুন দেখে নেই আমাদের পিঠাগুলো কতটা সফট হয়েছে এবং ভেতরের লেয়ারটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছেন পিঠাগুলো এতটাই সফট যে নিজে থেকে খুলে পড়ছে। তার সাথে ভেতরের লেয়ারটা দেখে কিন্তু এখনই মুখে পানি চলে আসছে। তাই দেরি না করে এখনই চলে যান বাজারে এবং 3 রকমের চাল দিয়ে পিঠার পারফেক্ট আটা তৈরি করে গুড় আর নারিকেলের পারফেক্ট টাচ দিয়ে তৈরি করে ফেলুন আমাদের মতো একদম নিখুঁত স্টাইলে ভাপা পিঠা। এভাবেই প্রতিদিন প্লেটে পরিবেশন করছি জীবনের স্বাদ। লাইফ অন এ প্লেটের সাথেই থাকুন, স্বাদ থাকুক মনের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।